আসসালামু আলাইকুম সবাইকে। এইচএসসি পাশ করে প্রাইমারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় আবেদন করা যাবে কি? ভিউয়ার্স অনেকেই আছেন যারা প্রাইমারিতে আবেদন করতে চান, তো অনেকেই জানতে চেয়েছিলেন যে এবছর কি এইচএসসি পাশে আবেদন করা যাবে কিনা। আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। তো ভিউয়ার্স, যারা প্রাইমারী শিক্ষক নিয়োগ বিভিন্ন প্রাইমারী শিক্ষক নিয়োগ পদে পরীক্ষার্থী রয়েছেন, নতুন সার্কুলার পরীক্ষা দিবেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র 200 টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নাম্বার মেসেজ করুন বা সরাসরি নাম্বারে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে 90% কমানোর সম্ভাবনা রয়েছে। চলে আসি ভিউয়ার্স মূল ভিডিওতে। ভিউয়ার্স অনেকে বলছিলেন যে এইচএসসি পাশে কি প্রাইমারী শিক্ষক নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করা যায় বা দেওয়া যায় কি না। এক কথায় বলবো না, এইচএসসি পাশে কখনোই আপনি প্রাইমারিতে পরীক্ষা দিতে পারবেন না। অনেকে বলেন ভাই এটা তো প্রাইমারী শিক্ষার্থীদের পড়াবে, এখানে আবার অনার্স কেন কমপ্লিট করা লাগবে? ভাই প্রাইমারি সেক্টরগুলোতেই আপনাদের অনার্স কমপক্ষে কমপ্লিট করা লাগে। আপনি নিবন্ধনে আপনি চাইলে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, মানে 19তম নিবন্ধনে, বাট প্রাইমারিতে হবে না। প্রাইমারি রুলসটাই হচ্ছে আপনার কমপক্ষে অনার্স কমপ্লিট থাকতেই হবে। আগে এমন ছিল যে মেয়েদের ক্ষেত্রে এইচএসসি পাশে আবেদন করা যেত, বাট এখন মেয়ে ছেলে উভয়ের ক্ষেত্রেই আসলে এখন প্রাইমারিতে সিস্টেমটা করে দিয়েছে আপনার, যে আপনার ডাইরেক্টলি অনার্স কমপ্লিট করা লাগবে। তো এটা হচ্ছে সিস্টেম, ঠিক আছে? অনার্স কমপ্লিট ছাড়া আপনি এই পদে আবেদন করতে পারবেন না। তো সবাইকে আপডেটটা দিয়ে দিলাম। যদি ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্ট দিন সবাই।